আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজে একটা বিরিয়ানির রেসিপি নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। প্রথমে আমি কাজু বাদাম 6 থেকে 7টা, কাঠবাদাম আছে 12টি, আর 3 টুকরা আছে আদা, এগুলো সব পেস্ট করে এই যে দিয়ে দিয়েছি। স্বাদ মতো দিচ্ছি লবণ। এখানে আছে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আছে, আর আছে এলাচ, এগুলো সব দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এটা রসুন বাটা, সমান সমান 2 টেবিল চামচ, একটা উঁচু করে দিয়েছি আর একটা হাফ দিয়েছি, সমান সমান 2 টেবিল চামচ হবে। আর এখানে দিয়ে দিয়েছি ডিপে ছিল পেঁয়াজ, এটাও 2 থেকে 2.5 টেবিল চামচ মতো হবে। আর এখানে আমি কিছু কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু জারটা ধুয়ে দিয়ে দিয়েছি ঝাল গুঁড়ো। এবার দিচ্ছি কাবাব চিনি। এটা আমার মানে মশলার ভিতরে দেওয়া হয়েছিল না, এই জন্য আমি গোটা কাবাব চিনিটাই দিয়ে দিচ্ছি, যেটা ছাড়া বিরিয়ানি পুরোটাই অসম্পূর্ণ। আর এখানে দিয়ে দিচ্ছি টক দই, এটা আমার নিজের তৈরি করা টক দই, এটাও ডিপে ছিল, এইভাবে কেটে আমি দিয়ে দিচ্ছি। এটা আছে মেজারমেন্ট কাপের 1 কাপ মতো হবে। সরিষার তেল দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ, বেশি দিব না। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ উঁচু উঁচু করে জিরার গুঁড়া, উঁচু করে 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর এটা দিচ্ছি আমার তৈরি করা বিরিয়ানির মশলা। আর দিয়ে দিচ্ছি 1 মুঠ মতো পেঁয়াজ বেরেস্তা। এবার এগুলো সব দেওয়ার পরে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে বা মাখিয়ে নিতে হবে। বিরিয়ানির মাংসটা কিন্তু যত বেশি ভালোভাবে ম্যারিনেট করা হবে, মাংসটা কিন্তু ততই টেস্ট আসবে, আর বিরিয়ানিও কিন্তু টেস্ট হবে বেশি। আমার কিন্তু হাতে সময় ছিল না, এই জন্য আমি সাথে সাথেই চুলায় বসিয়ে দিচ্ছি। আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এখানে 8 থেকে 10টা বাসি দিলেই আমি মাংসটা নামিয়ে সাইড করে রেখে দিব। এটা ফুটে উঠলে আর একটু নাড়াচাড়া করে একটু চেখে দেখব। চেখে দেখার পরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। এই যে আমার মাংসটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি খাসির মাংস দিয়ে বিরিয়ানি করলে বেশি একটা তেল দিই না। এটা রান্না করতে গেলেও কিন্তু তেল ছাড়া রান্না করলেও কিন্তু খুবই ভালো লাগে খাসির মাংস। অতিরিক্ত তেল চর্বি হলে আমি সেদিন খাসির মাংস রান্না করতে তেল ব্যবহার করি না। আমি এদিকে রাইস কুকারে অল্প 1 টেবিল চামচ সরিষার তেল আর অল্প একটু পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চাউলগুলো দিয়ে দিচ্ছি। এই বিরিয়ানিটা করার জন্য যে কোনো বিরিয়ানি করার সময় আমি কিন্তু চাউলের ভিতরে কোনো কিছুই দিই না, শুধু একটু লবণ ছাড়া আর কোনো কিছুই দিই না। একটু ভালোভাবে ভেজে নিয়েছি, 5 মিনিট হবে। এইবার আমি যে মাংসটা রান্না করে রেখেছিলাম ঠিক ওই মাংসটা পুরোটাই এবার দিয়ে দিচ্ছি। তেল মশলা শুদ্ধ সব দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু আজকের বিরিয়ানিটা খুব সহজে শেয়ার করছি, আমি অতিরিক্ত কোনো কিছুই দিইনি।
আর লেয়ারে লেয়ারে মাংস দেওয়ার থেকে আপনারা দেখবেন এইভাবে বিরিয়ানিটা রান্না করলে টেস্ট আসে বেশি। আপনারা চাইলে দুধ ব্যবহার করতে পারেন, আমি কিন্তু ওই সব কিছুই না দিয়ে একদম সিম্পলভাবে বিরিয়ানিটা শেয়ার করছি, একদমই কোনো কিছুই দেওয়া নাই। এখনও দেওয়ার কিন্তু অনেক কিছুই ছিল, আমি এইভাবেই রান্না করছি। এইভাবে রান্না করেও বিরিয়ানির যে এত টেস্ট আসবে আমি সেটা আশাই করিনি। আর এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ফুটে ওঠার পরে লবণ দিবেন, আগে দিবেন না। আর বিরিয়ানির মশলাটাও এখন 1 চামচ দিয়ে দিচ্ছি। আমার সব মিলায়ে 2 টেবিল চামচ বিরিয়ানির মশলা লাগছে। মাংসর ভিতর দিয়েছি 1 টেবিল চামচ, আর এই ভাতের ভিতর দিচ্ছি 1 টেবিল চামচ। আমি এখানে 3 পট মতো চাউল নিয়েছিলাম আর 1.5 কেজি মাংস আছে। এই যে আমার বিরিয়ানিটা কত তেল উঠছে দেখছেন, তবু আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। দামি মূল্যবান জিনিস কয়েকটা রাইসের ভিতর দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি ঘি। এটা দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে এবার বিরিয়ানিটা দমে দিয়ে দিব। আমি কিন্তু ছিদ্রটা আটকাবো না, আমার এই ভাতের ভিতরে কিন্তু অতিরিক্ত তেল উঠছে, এই তেলটাই যদি ভাত নরম হয়ে যায় এই জন্য আমি এমনি ঢেকে দিব, ওইটাই দমে হয়ে যাবে।
সাদা জিনিস পরাতে সুন্নত। আমি কিনে দিলে পরবা? কেন?
আর এখানে আমি ভাতের চাউল একটু বেশি হয়ে গেছে, এই জন্য আমি ঢাকনাটা উঠিয়ে একটা ছোট ডেক ছিল সেটা দিয়ে ঢেকে দিব।
দাগ লেগে যায় বলে।
ওইটাই আশা করি দমে বসানো হয়ে যাবে, কারণ ওইটাই কোনো ছিদ্র নাই।
এবার রান্না হয়ে যাবে এরপরে।
আর ভাতগুলোও অনেক উঁচু হয়ে যাবে, এখনও ভাত অনেকখানি কি বাড়বে, দেখতে পাচ্ছেন আমার ভাতটা মানে ঢাকনা বেশি বেশি চেপে যাচ্ছে, এই জন্য আমি ঢাকনাটা ব্যবহার করব না আর। এটা কিন্তু একটা শেখার বিষয়, আপনাদের ক্ষেত্রেও যদি এরকম হয় আপনারা ঢাকনা বাদ দিয়ে মানে একটা বল অথবা মানে ডেক জাতীয় জিনিস থাকলে সেটা দিয়ে ঢাকনা কাভার করতে পারেন, তাহলে বিরিয়ানিটা দেখবেন খুব ভালো হবে আর জায়গা পাবে, সেটা হলেই বিরিয়ানিটা খুব ভালো হবে। এখানে পানি দিয়েছিলাম 3.5 পট, আর সব ওই মানে মাংসের যে তেল মশলা ছিল ওইগুলোই কভার হয়ে গেছে।
ফাস্ট করো, ফাস্ট করো, ফাস্ট ক্যামেরা দাও।
দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা কত ঝরঝরা হয়েছে। ওনাদের সময় হাতে থাকলে গোশটা কিন্তু রেস্টে দিবেন, আমি কিন্তু রেস্টে না দিয়েই রান্না করলাম। এইভাবেই তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার কম খরচে সুস্বাদু মুখরোচক বিরিয়ানি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজটি লাইক ফলো দিবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা যে কোনো মাংস দিয়ে কিন্তু এইভাবে কম খরচে বিরিয়ানিটা তৈরি করে নিতে পারবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।